আমি ময়মনসিংহ কাচারিঘাট এখানে বাণিজ্য মেলা দেখতে এসে এখানে খুব সুন্দর একটা নার্সারি পেয়ে গেলাম। তো এই নার্সারিটা ময়মনসিংহ যে কৃষি মেলা হচ্ছে, অর্থাৎ বৃক্ষ মেলা হচ্ছে, সেখানেও কিন্তু তাদের একটা স্টল আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এইখানে যেহেতু তাদের পার্মানেন্ট একটা নার্সারি আছে, এই জন্য এটাও আপনাদের সাথে শেয়ার করা। সেই সাথে তাদের মোট তিনটা শাখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা শাখা এবং হচ্ছে নদীর ওই পাশে তাদের আরো শাখা রয়েছে। তো তাদের শাখাগুলো চর হরিপুর সরকারি স্কুলের পূর্ব পাশে 200 গজ ভিতরে তাদের বাকি শাখাগুলাও রয়েছে। তো এখানে মোটামুটি কিছু গাছ রয়েছে। তো মেলায় যেহেতু দামগুলা তুলনামূলক কিছুটা বেশি মনে হয়েছে আমার কাছে, সেজন্য আমি চিন্তা করলাম এখানে দামগুলো কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এই জাফর ভাইকে পাবেন। তো এই নার্সারির যে ওনার তিনি হচ্ছেন মিজান ভাই। মিজান ভাইকে আপনারা সবসময় নাও পাইতে পারেন, তবে এখানে জাফর ভাই আছে, তাকে আপনারা পাবেন। তো এখানে অনেকগুলা গাছ আছে, সবগুলা গাছের দাম আসলে আমার জানা সম্ভব না, এজন্য আমি জাফর ভাইয়ের কাছ থেকে কিছু কিছু দাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেমন এখানে
আমরা
একটা আমড়া গাছ আছে, এই আমড়া গাছটার দাম কত এবং এটার বয়স কত এবং কি আমড়া এটা?
বয়স এটা খাই আমরা বড় মাংস বেশি।
থাই আমড়া,
আর এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আবার এটার প্যাকেট আছে আপনার 200 টাকা।
এটা 200 টাকা।
হ্যাঁ, এই গাছটাই এই গাছ।
গাছ কি সেম? এটা বয়সে ছোট, এটা বয়সে বড়।
হ্যাঁ, 200 টাকা, 1000 টাকা।
এটা হচ্ছে 200 টাকা আর ওইটা 1000 টাকা। আচ্ছা, এরপরে আমি এখানে একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কি সিডলেস লেবু?
সিডলেস,
সিডলেস। এটার দাম কত?
এটার দাম 800 টাকা।
800 টাকা।
200 টাকাও আছে।
800 টাকা অনেক বেশি মনে হইতেছে না এটা?
না, ব্যস্ত আছি 800 করে,
আচ্ছা, এখানে একটা করমচা গাছ আছে, সুন্দর একটা করমচা দেখা যাইতেছে, এটার দাম কত?
1000-1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, তার মানে আপনারা এটা 1000 টাকার আশেপাশে এই করমচা গাছটা নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমরা সচরাচর দেখি না। তো এই গাছটার নাম হচ্ছে লং কার্ড। লং কার্ড একটা গাছ। এটার দাম কত?
দাম 2500 টাকা।
2500 টাকা। এটার উপকারটা কি জানেন?
না, এটা আমি বলবো, এটা মালিক কই থাকবে।
মালিক জানে। আচ্ছা,
এটা আপনার মিরাকেল
এটার স্বাদটা কেমন?
স্বাদ আপনার লেচুর মতনই মিষ্টি।
আর সেই সাথে এখানে ছোট একটা গাছে ডালিম ধরছে, এই গাছটার দাম কত?
আপনার 400 টাকা।
400 টাকা। এত ছোট গাছে ধরার কারণ কি? কলম করা।
কলমের গাছ
আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে সবকিছু গ্রাফটিং বা কলম করা, তাই না?
আবার এইটি আবার 200 টাকা আছে, আবার 3000 টাকাও আছে।
3000 টাকা। 3000 টাকা কি সাইজ গুলা বড় এই জন্য?
ড্রাম করা।
ড্রাম করা, ড্রামের জন্য দাম বেশি। আচ্ছা, তার মানে এটার দাম কত চাইতেছেন?
এটা 400 টাকা।
400 টাকা। এটা
আবার 200 টাকাও আছে, 3000 টাকাও আছে।
200 টাকাও আছে, 3000 টাকাও আছে। আচ্ছা, তার মানে আপনারা এই গাছগুলা 200 টাকা থেকে 3000 টাকার মধ্যে পাবেন। সাইজ, এরপর আপনি কিসে নিতেছেন তার উপর ডিপেন্ড করে আসলে দামগুলা কম বেশি হয়। এটা কি এমনি শোভাবর্ধনের জন্য না?
না, এটা ফল গাছ।
হ্যাঁ, ফল গাছ।
ফল গাছ, Miracle berry.
কি ফল এটা? Miracle. কেমন হয় এটা?
এটা আমি জানি যে এটা খাওয়ার পরে আপনার লেবু খাইলে বলে মিষ্টি লাগে।
ও, এটা খাওয়ার পরে লেবু খাইলে মিষ্টি লাগে। ফল আছে?
না, ফল নাই, ফুল, সব ফুল।
ও, ফুল খাইতে হয়?
না না, ফল ধরে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে এই ফুল আপনার পাতার নিচেই হইব, উপরে দেখা যাবে না, সব পাতার নিচে নিচে, এই যে সব নিচে।
ফুল। ও আচ্ছা, কাঠবেরি।
ওটা আপনার কাটবে,
এটা হচ্ছে একটা ফলের গাছ। এই গাছটার নাম হচ্ছে মিরাকেল গাছ। তো মিরাকেল নামটা হওয়ার পেছনে একটা কারণ আছে। এই গাছের ফলটা আপনি যখন খাবেন, খাওয়ার পর আপনি যে টক জাতীয় খাবার খাবেন বা আপনি যেটাই খান, আপনার মনে হবে আপনি মিষ্টি খাইতেছেন।
যা খাবো তাই মিষ্টি।
আপনি যদি তিতা কিছু খান বা আপনি যদি লেবুও খান, আপনার কাছে মনে হবে আপনি যেন মানে মিষ্টি খাইতেছেন, এরকম একটা। আর এটার এই ভাইয়ের কাছ থেকে, জাফর ভাইয়ের কাছে আমি যতটুকু শুনলাম, এখানে আপনি নর্মালি ফুলগুলা এবং ফলগুলা দেখতে পারবেন না। আপনি যখন গাছটা একটু সরাবেন তখন আপনি এই ফুল এবং ফলগুলা দেখতে পারবেন, অর্থাৎ এগুলো একটু নিচের দিকে হয়। এবং এটা হচ্ছে কাঠবেরি, তাই না?
হ্যাঁ,
এটা কি ফল, মানে কেমন ফল এটা?
এটা মানে মিষ্টি লাগে, জামের মতো গ্রান আসে।
জামের মতো এটা।
এই ফল আপনি যেই দেখেন। হ্যাঁ,
এগুলা ফল খাওয়া যাবে? এগুলা ছিড়বো?
দেখেন একটা
কিভাবে খায় এটা?
এইভাবে।
বিচি খায় নাকি?
না না, শুকলা না,
অনেকটা জামরুলের মতো।
গ্রাম।
বলো একটু টেস্ট করো। তো এখানে যে গাছটা আছে এটার নাম হচ্ছে কাঠবেরি। তো এটার যে ফলটা আছে একদম জামরুলের মতো, ফলের টেস্টটা হচ্ছে জামরুলের মতো, কিন্তু এই গাছটা দেখতে মোটেও কোনো জামরুলের মতো না এবং ফলটা দেখতেও কিছুটা ভিন্ন। আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। জাফর ভাই, এটার দাম কত?
এর দাম আপনার 2500 টাকা।
2500 টাকা, অনেক বেশি, মানুষে তো চিনেই না।
হ্যাঁ,
এটা কি এর থেকে আরো কম দামে আছে?
না,
এটা এরকমই দাম, তাই না? আচ্ছা, ধরেন ভিডিও দেখে কেউ আসলো কিংবা আপনারে ফোন দিল, তখন
তখন মালিকের লোক কথা কব, কম বেশি মালিকের লোক কথা।
কম বেশি মালিকে করবে, তাই না? আচ্ছা, এগুলা কি ফুল?
অ্যালমন্ডা,
অ্যালমন্ডা। আচ্ছা,
অ্যালমন্ডার আপনার 4 জাত 5 জাত আছে।
ও আচ্ছা। তো এইখানে বেশ কিছু ফুল গাছ আছে, এই ফুল গাছগুলোর নাম হচ্ছে অ্যালমন্ডা। তো এই অ্যালমন্ডা ফুল গাছের বেশ কয়েকটা প্রকার আছে। তো এগুলোর দাম কেমন?
100 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা আছে।
100 থেকে 300 টাকার মধ্যে সবগুলা গাছ পাওয়া যাবে আর কি। আমার হাতের ডান পাশে বেশ কিছু গাছ আছে। তো এই গাছগুলা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, আর এখানে হচ্ছে স্নেক প্ল্যান্ট আছে। এবং আপনারা ওই নিচে দেখতে পারবেন এগুলা হচ্ছে মিষ্টি আলু গাছ। মিষ্টি আলুগুলা নর্মালি আমরা দেখি যে সবুজ কালারের পাতা হয়, এটা কি জাতের?
এটা আরেক জাত, এটা ইনডোর জাতের, ইনডোরে রাখে এটি।
হ্যাঁ, ইনডোরে। ও, এটা থেকে কি আলু হয়?
আলু তো প্যাকেট হয় না, কিন্তু এমনি এই গাছ আপনার বাসার সৌন্দর্য লাগা
ও, তার মানে এটা থেকে আলু হয় না, কিন্তু বাসার শোভাবর্ধনের জন্য এই গাছগুলা লাগানো হয়। আচ্ছা, এটা কি গাছ? খেজুরের পাতার মতো দেখা যায়। তো এখানে বেশ কয়েকটা গাছ আছে, পাতাগুলোও বেশ সুন্দর। তো এই গাছগুলোর নাম হচ্ছে অর্কিড। এখানে অর্কিড ফুল হয়। আপনারা নেটে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে এরকম সুন্দর সুন্দর ফুলগুলা দেখতে পারবেন। এবং সেই সাথে এখানে বেশ কিছু ইনডোর গাছ আছে। আসলে সবগুলার প্রাইস ওরকম ভাবে বলা সম্ভব না। এই গাছগুলোর প্রাইস কেমন?
আপনার 100 টাকা আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, 50 টাকা আছে।
এটার নাম কি?
এটা মনস্টার,
তো জাফর ভাইয়ের কাছে আমি যতটুকু জানতে পারলাম এই গাছগুলোর নাম হচ্ছে মনস্টেরা। এই মনস্টেরার যে গাছগুলো আছে এগুলো আপনারা 80 টাকা, 100 টাকা থেকে 150 টাকার মধ্যে এই গাছগুলো পেয়ে যাবেন। এবং এরপর আপনি এখানে আরো কিছু গাছ দেখতে পারবেন, এগুলো আপনারা আসার পর কথাবার্তা বলে এগুলা নিতে পারবেন। এবং ওই কোনায় কিছু আম গাছ আছে, আমি আপনাদের সেই আম গাছগুলো এখন দেখাবো। এখানে বেশ কিছু আম গাছ আছে। তো এখানে আসলে সবগুলো আম গাছ প্রথমত দেখতে একই, কিন্তু যখন ফলন হবে তখন মূলত বৃক্ষের পরিচয়টা জানা যাবে। তো এখানে আসলে আপনারা যখন একটা গাছ নিবেন তখন আপনারা তার সাথে কথা বলে গাছগুলা নিবেন। তো আমি এখানে গাছের কিছু জাত সম্পর্কে এই জাফর ভাইয়ের কাছে শুনি। এখানে ভাই কি কি জাত আছে,
সব জাতে আছে। কি
কি কি গাছ, যেমন কয়েকটা বলেন যেগুলা মানুষ সচরাচর চিনে না।
আমরা আম্রপালি, কিউজাই, বারিফোর, ব্যানানা, কিউজাই, হাড়িভাঙ্গা, ল্যাংড়া।
কিউজাই, এরপরে ব্যানানা, হাড়িভাঙ্গা, এগুলার দাম কেমন?
আপনার 200 টাকাতে শুরু করে মনে করেন 2000 টাকা পর্যন্ত আছে গাছ।
এই যে কিউজাই, হাড়িভাঙ্গা, এগুলা কি 2000 টাকার মধ্যে আছে?
মানে 200 টাকাতে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে বিভিন্ন জাতের গাছ আছে, আর যেগুলো আমরা চিনি পরিচিত এই গাছগুলোর দাম একটু কম, আর যেগুলো হচ্ছে একটু অপরিচিত সেই গাছগুলোর দাম আসলে কিছুটা বেশি। 12 মাসি কোনো গাছ আছে এখানে?
এটা এটা 12 মাস।
মুকুল আসতেছে?
এটা 12 মাসি, এটা 12 মাসি।
আচ্ছা
বাগান আছে, বাগানে আপনার আম ধরা আছে, গাছে মুকুল আছে, আম এতটুকু আছে, এত বড় আছে।
আচ্ছা, হ্যাঁ, 12 মাসি। আচ্ছা, 12 মাসি গাছটার দাম কত?
এটা আপনার 250 টাকা পড়বে।
250 টাকা। আর মিষ্টি কামরাঙ্গা এটা
আপনার 250 টাকা, 300 টাকা।
250-300। তার মানে এই গাছটার দাম হচ্ছে 250 থেকে 300 টাকা। আপনারা এখানে তার সাথে কথাবার্তা বলে এরপরে এগুলা নিবেন।
এই যে আপনার এই যে ফল, আপনার এই যে ফুল ফল 15 টাকা। গাছের গুড়ে আপনার এই যে এটা ফল, এই এটি ফুল, এটি সব ফুল।
এগুলো তো অরবরই।
হ্যাঁ, এটি সব ফুল, এটা ফল নিচে বেড়ে ফুল সব গাছ।
তো এগুলা হচ্ছে অরবরই গাছ। তো আপনারা আপনাদের ভাষায়, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন সেটা অবশ্যই জানাবেন। তো এই অরবরই গাছগুলার দাম কেমন?
আপনার 400 টাকা।
400 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই দামাদামি করে গাছগুলো কিনবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে গাছগুলোর দাম কেমন হতে পারে। আমার কাছে মনে হয়েছে আমি যে গাছগুলা চিনি, যে গাছগুলা জানি, ওই গাছগুলোর দাম আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। এই জন্য আমি যে কথাটা আপনাদের বারবার বলছি যে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। তো সবাই গাছ লাগাবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একজন সদস্য হয়ে যাবেন। তো দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।